আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে একটা V60 বানাই দিয়েছি। কীভাবে V60 বানাইতে আপনারা দেখেন। আমি প্রথমে একটা ফিল্টার দিয়েছি, ফিল্টার দেওয়ার পরে পানি দিয়ে ওয়াশ করছি। ওয়াশ দেওয়ার পরে পানিটা ফেলা দেওয়ার পরে আমি স্কেলটা ঠিক করার পরে আমি একটা বিনস দিতেছি। বিনসের নাম হচ্ছে মিলন। এটা টেস্ট সাম্মা আর তরমুজ, এটা আমরা বলি ওয়াটারমেলন, ইংরেজিতে ওয়াটারমেলন বলি। তো দেখেন আমি কীভাবে বানাইতেছি। আমি একটা হট বানাইতেছি 20 গ্রামের। এটা 20 গ্রামের কফিটা কীভাবে বানাই দেখেন। প্রথমে পানি দিতে, প্রথমে সমান করি, এই পানিটা দিতে হবে একদম সার্কেলে। এই সার্কেলে আমি যেভাবে দেখা দিচ্ছি, এই সার্কেলটা দেওয়ার পরে আস্তে আস্তে ঘুরাতে হবে। ঘুরানোর পরে এবার দেখেন 40 গ্রাম হলে আপনি স্টপ করে দেবেন। স্টপ করে দিলে আপনি সেকেন্ডটা ওপেন করে দিবেন। দেখেন আমি 41 গ্রাম দিছি, আর এখানে 30 সেকেন্ড হলে আমি আবার দিব দ্বিতীয়বার। দ্বিতীয়বার দেওয়ার পরে এভাবে করতে করতে আমি লাস্ট 270 গ্রাম দিতে হবে। এটা আমি একটা রেশিও অনুযায়ী আমি কফিটা বানাতে হবে। তো দেখেন, ভালো লাগলে আপনারা কমেন্ট করে আমরা জানাবেন। তো দেখেন, দেখতে থাকেন।
მისტერ ბომბასტიკ, ბომბა ფანტასტა, გონებას გიხსნის ზომებს რომ გაცდა, პრიხოდმა.
তো সো আমার কফিটা বানানো শেষ হয়ে গেছে। দেখেন সমান আসছে কিনা। যদি এটা উঁচা নিচা হয় তাহলে টেস্টটা ভালো আসবে না, যদি সমান আসে টেস্টটা একদম পারফেক্ট। আমার তো দেখেন V60টা অনেক একদম সুন্দর আসে, একদম সমান হয়েছে, কোনো উঁচা নিচা হয়নি, টেস্টটাও ভালো আসবে। দেখেন এটা মিক্সার করতে হবে, উঁচা নিচে সবগুলোর মিক্সার করার পরে আপনি ঢালবেন, ঢালার পরে এটা উপর করে একটু বাবলস আসবে, বাবলসটা আসার পর আপনি টেস্ট করবেন, দেখবেন পারফেক্ট হয়েছে। এই পর্যন্ত ভিডিও শেষ, সবাইকে ধন্যবাদ।